হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই ভালোই আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই?
01985268796, ঢাকা কামরাঙ্গীরচর কোম্পানি ঘাট।
ঠিকানা? দর্শক আসলে আমি অনেকদিন মনির ভাই ভিডিও করছিলাম, মনির ভাই যে কোনো একটা হার্টের প্রবলেমের কারণে আসলে এখন ভিডিও করতে পারিনি, অনেক অসুস্থ ছিল।
অসুস্থ আছিলাম।
এখন ইনশাল্লাহ সুস্থ আছে। সব আগের যারা দর্শক মর্শক আছেন, যারা মানে কথাবার্তা বলবেন ইনশাল্লাহ, কবুতর টবুতর কালেকশন করবেন ইনশাল্লাহ, আবার কন্টিনিউ আগের মতো ইনশাল্লাহ ব্যবসা করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, অসুস্থ কয়দিন ছিলেন ভাই? অনেকদিন না?
অনেকদিন, অনেক ভাই, প্রায় 5 মাস।
5 মাসের মতো অসুস্থ ছিলেন না? আচ্ছা ইনশাল্লাহ এখন তো সুস্থ নাকি ভাই?
না একটু সুস্থ, মানে ওপেন সার্জারি করা লাগে,
মানে সার্জারি করা লাগবে এখন তো, বৈশা তো আর খাওয়া যায় না, কয়দিনের বৈশা খাওয়া যায়।
4-5 লাখ টাকা লাগবে
আচ্ছা তাহলে ভাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু। কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
মোটামুটি ভাই। এখন তো মুন্ডিয়ানের একটু ভালো মোটামুটি দাম ভাই,
আচ্ছা মানে কম দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ নাকি? ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাই ভিডিওটা শুরু করতেছে। আপনাদের বলে দিলাম ভিডিওর প্রথমে যে প্রায় 5 মাস সমস্যায় ছিল, হার্টের সমস্যায় অসুস্থ, এখন কি সার্জারি করতে হবে তো আসলে বোঝেনি আপনারা বসে থাকি আর কয়দিন। ভাই আজকে যদি এই পেয়ারটা কেউ নেয়, হ্যাঁ এটা সাদা মুন্ডিয়ান একদম টপ কোয়ালিটি। কি মুন্ডিয়ান এটা ভাই?
মানে সাদা ভাই।
মানে মাঝে কি ডিমে আছে ভাই?
হ্যাঁ মাদি ডিমে একটা ডিম দিয়েছে হয়ে যায় ভাই।
একটা ডিম দিছে, আছে ডিম ভেঙে গেলেও ভাই একটা ডিম দিছে, একটা একটা ভাই একটা একটা করে দেয় নাকি? একটা বার করেন তো, নাহলে মাদির মাইরে লেও ভাই। হ্যাঁ দর্শক আমরা ইনশাল্লাহ একটা একটা করে দেয়, দেখতে পাচ্ছেন জোড়া একদম ডিম একটা অলরেডি পাইরা দিছে। এই দেখেন, এই যে নটটা, এটা হলো সাদা মুন্ডিয়ান নটটা।
এই যে নর,
এই দেখেন একদম ফ্লোর টাচ না ভাই?
হ্যাঁ
এটা হলো সাদা মুন্ডিয়ান নটটা। দেখেন একটু সময় দেখুন ভাই, কবুতরগুলো ভাই হাই কোয়ালিটির। মূলত ভাই যারা টপ কোয়ালিটির কবুতর চিনেন জানেন, যারা একদম হাই কোয়ালিটির কবুতর কিনতে চান দেখেন। আরে মাদির, এটা কি মাদি?
এটা মাদি,
ডিমটা তোমার রে ভাই রে ভাই, উঠোটান ভাই উঠোটান, ধরা দানা নাকি?
এটা মাদি না ভাই, এটি
এই যে মাদি দর্শক দেখেন, এই যে নর, এই যে মাদি। নরটা পাগল বানালে মাদিটা নাকি? এই যে মাদিটা, মাদির লাগাতেন তো ভাই, মাদি ভয় পাই একদম ইয়ে হয়ে রয়েছে।
হ্যাঁ মাদি ভাই ডিম দিয়েছে তো,
এই মুন্ডিয়ানটা কেমন কি ভাই?
বাচ্চা খাওয়াইছে, ওই যে দেখেন বাচ্চা খাওয়ার দাম আছে।
আচ্ছা এই মুন্ডিয়ানটা কেমন কি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা।
হ্যাঁ এই যে ডিম দেখেন কত বড় ডিম।
আচ্ছা এই যে ডিম, এই যে মাদি আর নটটা তো দেখেন, নটটা আর একটু সিঙ্গেল দেয় ভাই, একটু আলগি দেন তো ভাই। ভাই মাদির ওই কাঁচা দেন তো, মাদিটা মাদির পাশে কাঁচা দেন। দর্শক আমরা নটটা দিলাম, একটু মাদিটা দেখাবো ইনশাল্লাহ ভাই। কবুতর আজকে আর যে কবুতরগুলো থাকবে ইনশাল্লাহ একদম সব টপ কোয়ালিটি থাকবে। একটু আলগি দেন ভাই, নরের আরি মানে ইয়ার আলগি দেন। এর নটটা নাকি ওই পাশে মাদি।
হ্যাঁ
এটা কত আলোচনা না ভাই?
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিবেন তারা ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আছে একটা মাদি কবুতর, আলগি দেন ভাই, একদম 100 100 কোয়ালিটি ভাই।
এটা মাদি
50টা ভিডিও দেখবেন, এমনকি
খরচ খাইতে আছে, এই যে ওইটা যাবে পশম উঠতে আছে, মল্টিন আছে।
হ্যাঁ ও মল্টিনে আছে না ভাই?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এই মাদিটা নিলে কত ভাই? দর্শক এই মাদিটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। অনেকে বলবেন ভাই আলোচনা সাপেক্ষে কেন ভাই? আসলে কবুতরের ভাই কোয়ালিটিফুল কবুতরের দামাদামিটা করাটা আপনারা ফোন দিয়ে দামাদামি করবেন, যারা এগুলা কিনেন তারা অবশ্যই এগুলার দাম জানেন। এটা একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ মাদি
এটা একটা মাদি কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যে কোনো একজন ভাই এই কবুতর কালেকশন করতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরটা ডেলিভারি তো এমনকি আপনার চাইলে এখানে আইসা দেখে শুনে, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি, এমনকি যদি কোনো ভাই লফটে আসতে চান তাহলে আরো ভালো নাকি ভাই?
আয়সা নিলে আরো ভালো ভাই।
আইসা নিলে আইসা দেখ ডিম সব ওকে আছে না ভাই?
আমার এটি সব ডিম বাচ্চা ওকে। হ্যাঁ,
আচ্ছা ভাই এইটা কি ভাই এই নটটা?
এটা জোড়া আছে, অরিজিনাল জোড়া হয়েছে, আমি দেখাই আপনাদের।
আচ্ছা এটা একটু আগে দেখাইলো না, জোড়াটা দেওয়া সমস্যা। এটা কি নর না মাদি?
নর নর কালো, একবারে অরিজিনাল পাও দেখা যাবে না।
এটা নর কবুতর নাকি একদম কালো? এটা কি অরিজিনাল কোয়ালিটি ভাই? ফ্রেঞ্চ মুন্ডিয়ান ভাই? হ্যাঁ এটা কি মুন্ডিয়ান ভাই?
এটা
মাদিরা দেন না ভাই, এটা হলো মাদিরা দেন।
মাদিরা দিতে
দর্শক আমরা একটু নটটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ মাদিরা দেখা দিচ্ছি আপনাদের। অনেক বড় সাইজের কবুতর ভাই, কবুতর ভাই দেখবেন ভালো লাগলে ইনশাল্লাহ কবুতর নিবেন নাকি ভাই? এই যে একটু আলগে দেন ভাই, খাঁচার আলগে দেন। এই দেখেন দর্শক নরের ডাক, এই যে মাদি, মাদি হলো মাক্সি নাকি নর কালো?
মাদি মারছে। হ্যাঁ, নর কালো।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে,
এটা আলোচনা। দর্শক এই পেয়ারগুলো যদি কোনো ভাই নেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আসলে ভাই আপনারা দেখ সিঙ্গেলও দিতে পারবেন, মানে জোড়া নিলে জোড়া, এমনকি নর্মাদি ভেঙে নিলে নর্মাদি ভেঙ্গা, যে যেভাবে নিতে সেইভাবে দিবেন নাকি?
সিঙ্গেল সিঙ্গেল দিতে পারো। হ্যাঁ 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 হ্যাঁ, অল্প বয়সী কবুতর কিন্তু এটি ভাই, এটি বয়স হয় নাই কিন্তু ভাই, কম বয়সের কবুতর।
কম দামে দিয়ে দেবেন নাকি ভাই? কম বয়সের কবুতর না দর্শক, এটা কম বয়সের কবুতর ভাই। আমি আবারও বলবো যারা চিনবেন জানবেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে ভাই।
আর নটটা দেখছেন, নটটা এরকম জোড়া পাইলে এখনো 20,000 টাকা দাম আছে ভাই, কালো কালো।
কবুতরগুলা এখনো 20,000 দাম আছে না, কিন্তু আপনি তো এত দাম নেবেন না নাকি ভাই?
আমি অত দাম নেব না, আলাপ ইয়ার সাথে দিয়ে দেবো।
আপনি কম দিয়ে দিবেন নাকি ইনশাল্লাহ? ওকে দর্শক এটা হলো মাদি, মাক্সিল মাদিটা।
মাক্সিটা মাটি
ভাই রে ভাই কোয়ালিটি কি দর্শক দেখেন, মানে যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। একজোড়া কবুতর ভাই, কবুতরের দাম নির্ধারিত ভাই কোয়ালিটির উপর দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি আলাদা দেন। একটু সময় নিয়ে দেখাচ্ছি, অল্প কবুতর কিন্তু মানে কবুতরগুলো সবগুলো কোয়ালিটি ফুল ভাই আল্লাহর রহমতে
ও রিপিট দিয়ে দেবো দেখে।
মাশাআল্লাহ। পাগলা কবুতর নাকি ভাই? সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, একটা টাইগার মাক্সি, একটা হলো ফুল মাক্সি নাকি ভাই?
মাক্সি, হ্যাঁ
রে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, মাক্সিটা নর।
মাক্সির নর আর টাইগারটা মাদি।
হ্যাঁ, টাইগারটা মাটি জোড়া ভাই।
এটা কি জোড়া একটা নতুন জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ
হ্যাঁ দর্শকরা চাইলে কি ভেঙে ভেঙে নিতে পারবো?
হ্যাঁ, ভেঙে ভেঙে দিতে পারো, এমনি দেবো।
মানে দর্শকরা যে এমনি চাই এমনি দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা মাক্সিটা নিলে কত?
এটি ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা না, মানে সবগুলো কবুতর আজকে আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক সবগুলো কবুতর আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে, আপনি চাইলে নেবেন। দেখেন মাদি অলরেডি পিঠ দন জন্য পাগল হয়ে গেছে নাকি? দেখেন এই যে এই মাক্সিটা কি মাদি?
মাক্সিটা নর, টাইগারটা মাদি।
আর ওইটা মাদি না? তাই এটা মাদি। ও মাই গড, তোমরা কবুতর পুরো হিটে আছে দর্শক, যারা চিনবেন জানবেন তারাই নেবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এটা কি মাদি?
এটা মাদি, টাইগারটা।
টাইগারটা মাদি, ওটা নর নাকি? আর সিঙ্গেল বিক্রি করা হবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি করবো। আমার মাদি বেশিরভাগ ভাই, আছে 4-5টা আছে।
সিঙ্গেল মাদি আছে কয়টা আপনার? মানে 4-5টা মাদি আছে, যে যে যেমনি চাই এমনি ইনশাল্লাহ দঞ্জ মাদি না, মানে মাদিও যাওয়া যাবো নরও দেওয়া যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো দর্শক আপনারা যদি কোনো ভাই ব্রাদার মুন্ডিয়ান কবুতর মাদি নিতে চান মাদি নিতে পারবেন, যদি কোনো ভাই নন নিতে চান নন নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবো। আমি ভিডিওগুলো মানে ভিডিও করতেছি ইনশাল্লাহ, কবুতর ভিডিও লাস্টে ইনশাল্লাহ কবুতরগুলো নিচে সাইডেও ইনশাল্লাহ দেখা দেবো আপনাদের সুবিধায়, মানে কোয়ালিটিগুলো ভালো করে দেখার জন্য ইনশাল্লাহ নিচে সাইডেও আমরা কবুতরগুলো একদম যতগুলো কবুতর দেখাতেছি সবগুলো কবুতর ফ্লোর টাচ ভাই, একটা ফ্লোর টাচ ছাড়া কবুতর আজকে দেখাচ্ছি না ইনশাল্লাহ।
কোয়ালিটি সুন্দর ভাই।
কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি ভালো ইনশাল্লাহ, যারা দেখবেন তারা ইনশাল্লাহ ভালো লাগলে কবুতরগুলো ভাই কালেকশন করবেন। এটা মাদি মাক্সি ইয়ার হইলো টাইগারটা মাদি আর হলো মাক্সিটা হলো নর। এটা একটা জোড়া কবুতর আলোচনা সবাই থাকবো, তাইলে আপনারা বাইঙ্গো নিতে পারবেন, তাইলে আপনারা জোড়ো নিতে পারবেন। এখানে আছে একটা নর কবুতর সিঙ্গেল, একটু আলগি দেন তো খাঁচাটা। এটা মাক্সি নর কবুতর মুন্ডিয়ান নাকি? এই নরটা নিলে সিঙ্গেল কেমনি কি?
সিঙ্গেল নিলে এই নটটা ভাই 4000 টাকা দাম পড়বে।
4000। এই নটটা
এটার সাথে টাইগার একটা মাদি আছে, জোড়া দিতে পারি।
দেন জোড়া দেন, তাহলে জোড়া দেয় দেই। দর্শক এটার সাথে মাদিও আছে, আমরা মাদিও ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। প্রতিটা কবুতর অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, একটা কবুতরও মানে আজাইরা বসে নেই, সবগুলো টাকাটাই করতেছে। একটু ধরেন ভাই, ধরেন। এলো মাদি, এলো নর। দেখেন মাশাআল্লাহ ডাকটা দেখেন, খালি কবুতরের কোয়ালিটি দেখেন। যারা আমার ভাই ব্রাদার আছেন, যারা কবুতর কিনতে চান তারা আসবেন, কবুতরগুলো দেখবেন, ভালো লাগলে কবুতরগুলো নেবেন ভাই। মুন্ডিয়ান কবুতর নর মাদি সবগুলো কবুতর অ্যাক্টিভ আল্লাহর মধ্যে দেখেন। এই যে অনেকে বলবেন যে দুইটা মাদি এক কালার ভাই, এই যে একটা মাদি, এখানে কিন্তু আরেকটা মাদি আছে নাকি? এই যে একটা মাদি, এই যে মাদি, এই যে নর। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা খুব সুস্থ সবল আছে, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করা আছে। এটা মাদিরা না, সিঙ্গেল মাদি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, মাদি সিঙ্গেল যেমনি লাগে কাস্টমার।
সিঙ্গেল নর মাদি সব বিক্রি হবে, যে যেভাবে নিতে চায় নাকি, মানে কাস্টমারের সুবিধা আপনার সুবিধা নাকি ভাই?
হ্যাঁ
ওকে দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ। এটা একটা মুন্ডিয়ান কবুতরের পেয়ার, এটা মাদি, এটা নর। চাইলে নর মাদি নিতে চাইলে জোড়া নিতে পারেন, আইসেন নিলে আরো ভালো নাকি?
হ্যাঁ,
ওকে এখানে আছে একটা কালো।
কালো
দর্শক কালোটা ইনশাল্লাহ একটু দেখাচ্ছি আমরা। কালোটা নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে যে, হ্যাঁ টাইগারটা মাদি।
পিসেরটা। আচ্ছা কেমনি কি জোড়াটা?
কোয়ালিটি দেখেন আমার কবুতরের ভাই।
দর্শক এটা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এটা মাদিটা, এটা নটটা, চাইলে সিঙ্গেলও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল জোড়া নিলে ভাই এটা 6500 ভাই।
জোড়া নিলে কত? 6500 একদম ভাই।
না
একসাথে যদি কেউ 5-6 জোড়া মুন্ডিয়ান নেয়, হ্যাঁ একবারে কমাই দিবেন, মানে একবারে কমাই দিয়ে পাইকারি রেট দিয়ে দিবেন।
হ্যাঁ কম আছে ভাই, একবার কম পাইকারি রেট দিয়ে দেবো।
দর্শক যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা একসাথে অনেকগুলো কবুতর নেবেন, একদম মানে আমি বললাম মুখ দিয়ে যে আপনারা একদম পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
মানে যারা নিয়ে ব্যবসা করতে চান ভাই, খুচরা হিসেবে আলাদা, পাইকারি হিসেবে আলাদা নাকি?
হ্যাঁ
যারা একসাথে 5-6 জোড়া নেবেন ওনারও প্যারা কমাবো, বারবার ডেলিভারি দিতে দেবো না, এক জায়গায় ডেলিভারি দিয়ে দিব, প্যারা কমাবো, খরচ কমাবো, আপনারা নেবেন ইনশাল্লাহ অনেকটা ছাড় ইনশাল্লাহ মনির ভাই দিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ,
তো এটা ইনশাল্লাহ আলোচনা সব। এর কত করলেন? 6500 টাকা।
6500।
আর একসাথে বেশি নিলে তো আলাদা হিসাব থাকবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, মাদি টাইগারটা ভাই,
মাদি কোনটা? মাদি মাদি টাইগারটা না, আর নটটা হইলো পিসেরটা নাকি?
এটা হলো
আচ্ছা ঠিক আছে। এই পাশে কি আছে ভাই? এটা অনেক বড় একশো কবুতর দেওয়া যায়, পাসপোর্টের বাচ্চা, বাচ্চার এই অবস্থা।
এটা বাচ্চা ভাই, 5 পরে, 5 পরে বাচ্চা। হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি দেখেন মাক্সিটার।
দর্শক এটা হলো মুন্ডিয়ান কবুতর বাচ্চাগুলো লারা দেন না ভাই, এলো মুন্ডিয়ান কবুতরের বাচ্চা দেখেন মাশাআল্লাহ, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা এই বাচ্চাগুলো কেমনি কি? ধরেন লাইটে ধরেন, বাচ্চাগুলো কেমনি কি?
বাচ্চাগুলো ভাই কেউ নিলে একদম 6000 টাকা ভাই, একদম 6000।
একদম মানে বেশি নিলে কোনো কথা হইব না।
না কোয়ালিটি দেখেন ভাই, মাক্সিটার কোয়ালিটি দেখেন, কালারের কোয়ালিটি দেখেন।
তো সেই বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর মধ্যে।
হ্যাঁ
যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত?
6000।
একদম 6000 টাকা ভাই। আসলে এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের।
গলা লম্বা তো হলেন রেডি ভাই।
হল্যান্ডের না, হল্যান্ডের মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ
এটা হল্যান্ডের মুন্ডিয়ান কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে হবে, একজন ভাই নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে ভাই সিরিয়াসলি ভাই কবুতরের দাম, কবুতরের দাম যে নির্ধারিত হয় কোয়ালিটির উপরে, আপনারা এটা সবাই জানেন, যাদের লাগবে তারা নেবেন।
কোয়ালিটি, হ্যাঁ
দাম হলো একদম ৬,০০০ নাকি?
৬,০০০।
একদম ৬,০০০ টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। এখানে আছে আরেক জোড়া মনে, এটা কি ভাই কালো রানিং জোড়া নাকি?
কালো, কালো, হ্যাঁ রানিং।
কালো রানিংটা কেমনি কি এটা?
এটা ভাই ৭,০০০ টাকা ভাই।
তো সেই কালো মুন্ডিয়ান জোড়াটা যদি কোনো ভাই নেন, এটা দাম পড়বে একদম ৭,০০০ টাকা। আমি আবারও বলি, যারা ৫-৬ জোড়া একসাথে নেবেন, তারা বিক্রি করার জন্য নেবেন পাইকারি রেটে, তারা অবশ্য কথাবার্তা বলবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ অনেকটা স্যাক্রিফাইস করা হবে নাকি?
হ্যাঁ
এটা মাদি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ
একদম কত পড়বে এটা?
৭,০০০ টাকা ভাই।
একদম ৭,০০০ টাকা পড়বো কালো মুন্ডিয়ান কবুতর। দর্শক আমি আবারও বলি, যাদের লাগবে তারাই নেবেন, দাম পড়বে একদম ৭,০০০ টাকা নাকি?
ভাই অনেকে বলে যে অমুকে বেচে ৩,০০০ টাকা ৪,০০০ টাকা, কিন্তু এই কোয়ালিটি ভাই আমার ওই কোয়ালিটি নাই ভাই।
আচ্ছা
আর আমি তো ওইরকম, আমি মাল আনছি সব ফার্মের থেকে, বুঝছেন, ডিম বাচ্চা রানিং এটি সব বাচ্চা বাচ্চা আনছি।
আচ্ছা, মানে বাচ্চা বাচ্চা আনছেন নাকি? মানে খামারতে আনছেন নাকি?
হ্যাঁ খামারের।
ওকে দর্শক, খামারতে আনছেন ইনশাল্লাহ, আপনারা ক্লিয়ার করে দিলাম, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র কত?
৭,০০০
এটা পড়বে একদম ৭,০০০। তো সেখানে আছে একটা মুন্ডিয়ান মাদি নাকি নর?
মাদি।
একটা মুন্ডিয়ান মাদি কবুতর, একদম হাই কোয়ালিটির ভাই। যাদের সিঙ্গেল মুন্ডিয়ান মাদি দরকার তারা ভাই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এটা কত?
এটা ভাই ৪,৫০০ টাকা ভাই।
একদম আলোচনা, আলোচনা মানে দর্শক আপনারা কথাবার্তা বললে আপনাদের যেরকম ভালো লাগে ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক কম দামে রাখবো আশা করি।
না একটু কম আছে ভাই, আলোচনা।
এটা একটা মুন্ডিয়ান মাদি কবুতর, দেখেন কবুতর খুব শর্ট পড়ে, আসলে লাইট দেখে কবুতরগুলো ভয় পেতেছে। ভাই এইগুলা কি? এইগুলা আলকি দেন, খাতাটা আলকি দেন।
দুটা মাদি ভাই
এখানে দুইটা মাদি আছে, একটা হলো হলুদ আর একটা হলো সবজি।
সব
হলুদটা কত, সবজিটা কত ভাই?
ভাই, এই দুটো আলোচনা সবাই।
আলোচনা।
হ্যাঁ
দর্শক এই মাদিগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। আমি আবারও বলতেছি ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই কালেকশন করবেন। এটা হলো হলুদ মাদি, এটা হলো ব্লু বার মাদি নাকি?
হ্যাঁ আর ওটা দুটোটা মাদি।
দুটোই মাদি না? দুইটাই মাদি কবুতর ভাই, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কবুতর বিক্রি করতে চান অবশ্যই ইনশাল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
যারা ফেন্সি কবুতর খামার বিক্রি করতে চান, ভালো ভালো কোয়ালিটির কবুতর বিক্রি করতে চান, তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মনির ভাই আপনার বাসায় যায় কবুতর ইনশাল্লাহ টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে ইনশাল্লাহ কবুতর কিনে নিয়ে আসবো নাকি ভাই?
হ্যাঁ
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক আর আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। দর্শক দেখেন, সেখানে আছে আরেকটা মুন্ডিয়ান মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ মাদিটা একদম ফ্লোর টাচ। এই মাদিটা নিলে কত ভাই?
৪,৫০০ ভাই,
4.5। তো সেই কালো মুন্ডিয়ান মাদিরা যদি কোনো ভাই নেন একদম ফ্লোর টাচ, ফ্লোর টাচ না হলে ভাই টাকা রিটার্ন, আপনারা যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই। দাম পড়বে একদম কত?
৪,৫০০।
একদম ৪,৫০০ টাকা। দর্শক একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা আজকের এই কবুতরগুলা, দেখেন ভয় পায়, ভয় পায় না।
হ্যাঁ ভাই অনেক ছটফট করে।
আচ্ছা এটা কি, এটা নিচে নটা বার করেন তো।
এটা নেওয়ার ভাই, এই
শৌখিন নর নাকি?
হ্যাঁ
এটা তো মোবাইলে দেখাইতে পারতাছি না। কত রাখবেন এটা?
ভাই এটা 3500 টাকা ভাই, 3500।
3500। এটা কি কবুতর ভাই, নর না মাদি?
শুকিং নর
শৌখিন নর কবুতর। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 নাকি?
3500 আছে, একটু কম আছে ভাই, কেউ 2-3 জোড়া নিলে বলেন না।
একটিও কম নাই। আলোচনা কমাই দিবেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। মাছগুলো দেখেন কত সুন্দর, এটা নটটা খুব পাজি ভাই। ওকে, আচ্ছা এখানে আছে একটা কিং কবুতর, একটা কিং নর কবুতর, নর্মাল একটা কিং কবুতর, যারা চিনেন জানেন তারাই নেবেন। ভাই এটা কত টাকা?
ভাই এটা এই জোড়াটা যা নিব, এই যে দেখেন এই জোড়াটা যে নিব, এর এই কবুতরটা গিফট করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক জোড়া কবুতর নিলে এক পিস কবুতর একদম ফ্রি, দুই পিস কবুতর নিলে এক পিস কবুতর ফ্রি না ভাই?
হ্যাঁ ফ্রি
এই কবুতর একটু নিচে ছাড়েন তো ভাই, দেখি মাটি, ওটা মুন্ডিয়ানটা। দর্শক আমরা তো বললাম ফ্রি দিব, একটু যে নিচে সাইডে না দেয় দিলাম না, এই কবুতরের কোয়ালিটি ইনশাল্লাহ বুঝবেন না। দেখেন এই যে মুন্ডিয়ানটা ছাড়লাম নিচে, এই যে মনে ভাই সাদাগুলো ছাড়েন তো নিচে ভাই, সাদাগুলা নিচে কয়েকটা কবুতর আমরা সাইডে দেখাচ্ছি। মুন্ডিয়ানগুলো আসলে ভাই দেখেন ভাই, সাদা নটটা ছাড়েন ভাই, নটটা শুধু নটটা ছাড়েন।
ভাই, সব ছটফট করবো।
এই জোড়াটা নিলে এক পিস কবুতর ফ্রি পাবো না?
হ্যাঁ
দেখেন দর্শক মাশাআল্লাহ ভাই কবুতরগুলো একটু দেখাচ্ছি। ব্লুবার্ড মাদিরও ছাড়েন ভাই, ব্লুবার্ড মাদির ছাড়েন, উরফের এই ভাই চুল ছিঁড়ে লাইতেছে ভাই, ঠোরকাইতেছে ভাই, শোনা মানে ঠোরকাইও না, ঠোরকাইও না।
হ্যাঁ ভাই,
এই দেখেন একদম সুস্থ, মানে কোয়ালিটি ভাই। মূলত ভাই যারা মুন্ডিয়ান কবুতর কিনেন জানেন ভাই, তারা বুঝবেন এগুলার কোয়ালিটি কি। তাহলে ব্লুবারটা আলোচনা যাবে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জোড়াটাও আলোচনা যাবে কি? জোড়াটা নিলে এক পিস কবুতর একদম ফ্রি দিবেন নাকি? এই তো কথা দর্শক, জোড়াটা নিলে এক পিস কবুতর আপনি ফ্রি পাইবেন।
হ্যাঁ
আর দেখেন শৌখিন নটটা যেভাবে ডাকতেছে ভাই আল্লাহর রহমতে, মানে কবুতরগুলো সবগুলা কোয়ালিটি ফুল কবুতর। যদি আমি সবগুলা সাইডে দেখাতে পারতাম তাহলে আপনাদের বোঝাইতে পারতাম। ডাক্তার ভাই ওইটা লোক জোড়া লাগিয়ে বলছে শোনেন ভাই, এই দেখেন ওটা কীভাবে ডাকতেছে, এই মাদিটা দেখেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। আর এটা তো এই কবুতরটা একদম ফ্রি না ভাই, এক জোড়া নিলে ফ্রি না?
হ্যাঁ
আর যারা মানে যারা 2-3 জোড়া কবুতর নিব তাহলে কোনো অফার থাকবো না ভাই,
ভাই এই জোড়া লাগে ফিরে দিচ্ছি ভাই।
এক জোড়া লাগে ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা এটা কি রানিং জোড়া ভাই না?
রানিং, সবই রানিং কবুতর আমার কাছে, সব খামারের কবুতর, একটা হাটঘাটের কবুতর নেই।
আর সবগুলো কি খামারের কবুতর ভাই আজকের? সবগুলো খামারের না? ওকে ঠিক আছে।